ঈমান যেন না হারায়। অভাব আসতেছে, দুর্ভিক্ষ আসতেছে, সারা পৃথিবী ব্যাপী। এটা পূর্বাভাস, আজ হোক কাল হোক, এই বছর হোক আর 10 বছর পরে হোক, পৃথিবীতে যখনই তীব্র অভাব লাগবে, দুর্ভিক্ষ লাগবে, তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল আবির্ভাব হবে, দাজ্জাল বের হবে। আমি নিজ নিজ চোখে হাদিসে পড়ছি, আল্লাহর নবী বলেন 3 বছর লাগাতার দুর্ভিক্ষ হবে। ছেলেরা কথাটা মনোযোগ দিয়ে শোনেন ভাইয়া। তৃতীয় বছরের দুর্ভিক্ষে নবীজি বলছেন আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি হবে না, আসমান থেকে জমিন থেকে ফসল উঠবে না। এজন্য হাত ধরে বলি ভাইয়া, চতুর্দিকের এই দুর্ভিক্ষে অভাব, পেরেশানি আর অস্থিরতা, আজ হোক কাল হোক, এটা পূর্বাভাস। নবীজি বলছেন যখন অভাব তীব্র হবে, আসমান থেকে বৃষ্টি হবে না, জমিন থেকে ফসল উঠবে না, নবীজি বলেন তখন দাজ্জাল বের হবে। ওয়া মাআহু লাহমুন ওয়া খুবুজুন ওয়া নাহরুম মিন মাইন। দাজ্জালের কাছে গোশত থাকবে, রুটি থাকবে, পানির নহর থাকবে। দাজ্জাল বলবে তার বাহিনীরা, ইহুদিরা, দাজ্জালের বাহিনীরা, দাজ্জালের সাথে বেঈমানরা বলবে, গোশত নাও, রুটি নাও, পানি নাও, বিনিময়ে ঈমান দিয়ে দাও, এরে খোদা মনে করো, এরে খোদা বানায় নাও। আরে বাপ, আমি কেমনে বললে বুঝতেন? আমার তো মন চায় পায়ে ধরে ধরে ছেলেদেরকে বলি, যুবকের হাতে ধরে ধরে বলি, রে বাপ, আল্লাহর দোহাই, তোর এই উলঙ্গ ছবি দেখা, নাচ দেখা, মোবাইলের ছবি দেখা, জিনা আর ব্যভিচারের এই দৃশ্য গোটা দুনিয়ার মানুষকে কষ্ট দিবে বাপ। শুধু তুমি আযাবের কারণে কষ্ট পাবা না, বরং গোটা বনি আদম, গোটা মাখলুকাত, এমনকি গর্তের পিপীলিকা, এমনকি সাপ বিচ্ছু জন্তু জানোয়ার পর্যন্ত কষ্ট পাবে। সব অভাব লাগবে এই গুনার কারণে, গুনার কারণে, নাফরমানির কারণে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। গুনাহের কারণে মুসিবত। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। গুনাহের কারণে আমাদের মা আর বোনদের হাঁটা চলা দেখেন না বাপ, বাজার, market, shopping, restaurant, coffee house, cafe, বিনোদন কেন্দ্র, পার্ক, মা আর বোনদের পাগল হয়ে গেছে, পাগল, বেসামাল। এই অল্প কিছু মোল্লা মৌলবী, অল্প কিছু মসজিদ মাদ্রাসা, এগুলা যদি বুলডোজার দিয়া, এগুলা যদি ধ্বংস করে সমান করে দিতে পারত, তো এদেশের রাস্তায় রাস্তায় উলঙ্গ যুবক আর যুবতী জেনার ব্যভিচার করত। শুধু ঝামেলা এই মোল্লারা, এই মোল্লা এগুলা ঝামেলা, এগুলার কারণে পারে না, এটাই করত।
হ্যাঁ, সেদিন বেশি দূরে না, সেদিন বেশি দূরে না। রাত নাই, দিন নাই, সারা রাত আপন মার ঘরে, বাবার ঘরে, যে ঘরে মা বাপ থাকে সেই ঘরে নিজের ছেলে মেয়ে যদি সারা রাত উলঙ্গ ছবি দেখে, সে জাতি ধ্বংস হইবার বেশি দিন আর নাই, বেশি দিন আর নাই। আমার বাপ, আমি বক্তা না, আমি কণ্ঠের জাদুকর না, আমি সুরওয়ালা কেউ না, আমি এক ফেরিওয়ালা, এক ফেরিওয়ালা আমি, যার কলিজা ভরা ব্যথা, অস্থিরতার পেরেশানি। আমার গলা।